আমরা তেঁতুলিয়া প্রাণী সম্পদ অফিসে গেছি গরু নিয়ে, আমার ভাসুর নিয়ে গেছে। আমাদের ভিয়ের যিনি উনি দেখতেছে না, তার পাশে আর একজন ছিল, সে আবার দেখার জন্য অনেক চেষ্টা করছে, "স্যার, একটু গরুটাকে দেখেন, অসহায় মানুষ আসছে", কিন্তু দেখেনি। সেই গরু বাসায় নিয়ে আসছি আমরা, অটোতে নিয়ে গেছি, অটোতে নিয়ে আসছি, অনেক পরিশ্রম করে বাসা আনার পর 3 দিন পর গরুটা মারা গেল। মারা যাওয়ার পরে আবার আরেকটা গরু অসুস্থ হয়েছে। অসুস্থ হওয়ার পর যে বাইরে যে ডাক্তারগুলো আছে ওরা আসতেছে, দেখতেছে, যেমন তেঁতুলিয়ার ফেরদৌস ডাক্তার, জসিম ডাক্তার আর জিন্নাত হচ্ছে মোহাম্মদ ডাক্তার, ওরাও আসছে, আমাদের চিকিৎসা করে গেছে। ওরা বারবার বলতেছে আমাদের কোনো চিকিৎসা নাই, এগুলা ওষুধ আছে, শুধু আপনারা মানুষ যেগুলো প্যারাসিটামল খাচ্ছে ওগুলাকে খাওয়ান আর লেবুর রস খাওয়ান। আমরা এগুলাই খাওয়াচ্ছি। আমাদের গ্রামে আটটা গরু মারা গেছে বাছুর, প্রায় এক একটা গরুর দাম হচ্ছে 20 থেকে 25 হাজার টাকা। আরও 8-10টা গরু এখনও ভুগতেছে, আমরা চিকিৎসা পাচ্ছি না। আমরা এখন চাচ্ছি আমাদের তেঁতুলিয়া সরকারি একটা পশু হাসপাতাল আছে, ওরা কেন আমাদেরকে চিকিৎসা দিচ্ছে না? আমরা চাচ্ছি যে চিকিৎসা যেন আমরা পাই। আমাদের যে আমরা কৃষক মানুষ, আমরা একটা গরু বা ছাগল এগুলা পালে আমরা বাড়ি ঘর বা উন্নয়ন করবো, আমরা এগুলা উন্নয়ন করতে পারতেছি না। এটা আমরা বারবার বলতেছি বা কর্মকর্তা যারা আছেন আশেপাশে সবার কাছে আমরা জানাচ্ছি যেন আমাদের পশু হাসপাতাল থেকে।
আমার বাড়ি হচ্ছে কালারামজোত, নাম হচ্ছে হাসনা। আর এর গরুর অসুখ হয়েছে, কি দিয়ে অসুখ হয়েছে কোনো এটা আমরা কোনো ধরা পাই না, ডাক্তাররা ধরা পায় না, ওষুধ খিলাচ্ছি কোনো কাজে হয় না। আর মনে করি গ্রামে তো একটা সহযোগিতা হলে পামো একটা হওয়াটা পাই না। পাশের গরু, আমার পাশের বাড়ির লোক একটা গরু মরছে, সামনে একটা মরছে, দুইটা গরু মারা গেল। কি দিয়ে হয়েছে রোগটা আমি কোনো বোঝাবে না, গুটি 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 উঠেছে, কি দিয়ে এরা কি দিয়ে ব্যবস্থা করা যাবে? তোমরা করো, যদি সহযোগিতা করেন তার বেশি ভালো।
আলিফুল ইসলাম। আমার গরু ছিল দুইটা, একটা গরু লাম্পি হয়ে মারা গেছে। গরুগুলো কিনেছিলাম 45,000 টাকা দুইটাই। এখন আরেকটা বেঁচে আছে, এটা বাঁচবে কিনা সন্দেহ আছে। আবার গরু খরচ হয়েছে মোটামুটি 7,000 টাকা দুইটারই, তা আবার একটা বাঁচে নেই।
পশু হাসপাতাল থেকে কোনো চিকিৎসা
না, না, কোনো কিছু পাইনি। পশু হাসপাতালে কোনো কিছু পাইনি, সব কিনা, ডাক্তার দিয়ে কিনে নিয়েছি, ইঞ্জেকশন সব কিছু কিনে নিয়েছি।
এখন যে একটা গরু বেঁচে আছে, ওটার কি অবস্থা এখন?
এটা মোটামুটি আর কি সুস্থ হওয়ার মতো নাই, সুস্থ হওয়ার সম্ভাবনা নাই মানে এটা।